নমস্কার, আপনারা দেখছেন আমার ছোট্ট YouTube channel Voice of Anirban, সঙ্গে আমি আপনাদের আপনজন অনির্বাণ চৌধুরী। প্রতিদিন সকাল নটার মতন আজকেও সকাল নটায় চলে এলাম আপনাদের কাছে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা করার জন্য। এই ভিডিওর মধ্যে দিয়ে বিষয়বস্তু আপনারা থাম্বনেলে দেখেছেন যে ইন্ডিয়া জোটের ভবিষ্যৎ কী। এখন ইন্ডিয়া জোটের ভবিষ্যৎটা আলোচনা করতে যাওয়ার আগে আপনাদের কাছে শুধু প্রতিনিয়ত যেটা বলি সেটাই বলবো যে আপনারা এই আলোচনা শুনে আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর যদি মনে করেন যারা নতুন দেখছেন আমার এই ভিডিও যদি ভালো লাগে, চ্যানেলটা যদি ভালো লাগে, তাহলে সাবস্ক্রাইব করে একটু পাশে থাকবেন, তাহলে আমার মনোবলটা বাড়বে। আগামী দিনে আমি আরও বেশি বেশি করে আপনাদের কাছে বিভিন্ন বিষয়ের ওপরে ভিডিও করতে পারব। এখন দেখুন, লোকসভা নির্বাচনের আগে শুধুমাত্র বিজেপিকে আটকাবার জন্য, বিজেপিকে ক্ষমতা থেকে দূরে রাখার জন্য কিছু অবিজেপি দল যারা ধর্মনিরপেক্ষ গণতান্ত্রিক শক্তি, তাদেরকে একটা ছাতার তলায় আনার চেষ্টা করা হয়েছিল। একটি জোট তৈরি হয়েছিল যার নাম দেওয়া হয়েছিল ইন্ডিয়া। কেউ বলেন জোট, কেউ বলেন বোঝাপড়া। যাই হোক, সেটা বিজেপি বিরোধী একটা প্ল্যাটফর্ম তৈরি হয়েছিল এবং তার মধ্যে যে সমস্ত দলগুলো ছিল সেই সমস্ত দলগুলো মূলত হচ্ছে আঞ্চলিক দল। এক একটি রাজ্যের এক একটি আঞ্চলিক দল সেই জোটের মধ্যে ছিল। এবং সবথেকে বড় কথা হচ্ছে যে একটা জোট এর আগেও কিন্তু হয়েছে এই ধরনের জোট, যেমন ইউপিএ ওয়ান হয়েছে, ইউপিএ টু হয়েছে, তার আগেও বেশ কয়েকটি কংগ্রেস বিরোধী জোট হয়েছে। কিন্তু সেই সমস্ত জোটের ক্ষেত্রে যে জিনিসটা ছিল বা যে জিনিসটা থাকা উচিত সেটা হচ্ছে সিএমপি, অর্থাৎ কমন মিনিমাম প্রোগ্রাম। সেই কমন মিনিমাম প্রোগ্রাম কিন্তু এই জোটের ক্ষেত্রে কিছু ছিল না, শুধুমাত্র বিজেপি বিরোধিতা, বিজেপিকে আটকাতে হবে। কমন মিনিমাম প্রোগ্রামটা যেটা অত্যন্ত প্রয়োজনীয় জিনিস নীতি নির্ধারণের ক্ষেত্রে, সরকার পরিচালনার ক্ষেত্রে, সেই কমন মিনিমাম প্রোগ্রাম কিন্তু ছিল না। দ্বিতীয়ত হচ্ছে যে এই জোটের নির্দিষ্ট কোনো নেতা বা নির্দিষ্ট কোনো মুখ বলে কিছু মানুষের সামনে তুলে ধরা হয়নি। অর্থাৎ যদি আমি সরকারে আসি তাহলে প্রধানমন্ত্রী কে হবে, আমি যদি বিরোধী হই তাহলে প্রধান বিরোধী দলের নেতা কে হবে, কোনো রকম মুখ কিন্তু সেখানে তুলে ধরা হয়নি বা প্রচেষ্টা হয়নি। কারণ কংগ্রেসকে মানতে পারছিল না অধিকাংশ আঞ্চলিক দল যারা ইন্ডিয়া জোটের মধ্যে রয়েছে। আবার কংগ্রেসও অন্য কোনো আঞ্চলিক দলের নেতাকে মুখ হিসাবে তুলে ধরার ক্ষেত্রে তীব্র আপত্তি প্রথম থেকেই জানিয়ে এসেছিল। অর্থাৎ রাশটা তাদের হাতে থাকবে, কারণ সর্বভারতীয় দল হিসাবে কংগ্রেস সবথেকে বড় দল, কংগ্রেস সবথেকে বেশি আসনে লড়ে কংগ্রেস, তাই কংগ্রেসের হাতে থাকবে। এখন দেখা গেল যে এই জোট গঠনের পরে নির্বাচনে এটা ঠিক যে মোদিজি যে আওয়াজটা তুলেছিলেন আপকি বার চারশো পার, সেই ধরনের একটি ফ্যাসিস্ট শক্তিকে তারা চারশো কেন তিনশো পার হতে দেয়নি, ঐক্যবদ্ধ লড়াইটা করেছিল। গোলটা বাঁধল তারপর থেকে বিভিন্ন আঞ্চলিক দলগুলো নিজ নিজ রাজ্যে এই সিট অ্যাডজাস্টমেন্টের ক্ষেত্রে তারা কিন্তু নিজেদের জেদ ধরে রাখল। এখন ধরুন কেরলে, সেখানে সিপিআইএম এর সঙ্গে কংগ্রেসের কিন্তু কোনো রকম জোট হয়নি। একইভাবে পশ্চিমবাংলায় ওই ইন্ডিয়া জোটের শরিক তৃণমূল কংগ্রেস, আবার ইন্ডিয়া জোটেরই শরিক সিপিআইএম, তাদের মধ্যেও কিন্তু কোনো আপোষ রফা হয়নি। এখন সবথেকে বড় কথা কি জানেন, যে এই জোটের ভবিষ্যৎ অন্ধকার, যেমন কোনো কমন মিনিমাম প্রোগ্রাম নেই, যেমন কোনো মুখ নেই, পাশাপাশি এই যে আঞ্চলিক দলগুলো যারা বিভিন্ন রাজ্যে তাদের জমি, রাজনৈতিক জমিটাকে তৈরি করেছেন, যাদের জন্ম হয়েছে কংগ্রেস বিরোধিতার মধ্যে দিয়ে, যেমন ধরুন আপ, আন্না হাজারে ইউপিএ ওয়ানের শেষ দিক থেকে সে ইউপিএ টু আমল পর্যন্ত টু জি স্পেকট্রাম কেলেঙ্কারি, কয়লা কেলেঙ্কারি থেকে শুরু করে কমনওয়েলথ গেম কেলেঙ্কারি, এই ধরনের বিভিন্ন কেলেঙ্কারিতে যখন কংগ্রেস জর্জরিত, তখন তার বিরুদ্ধে দুর্নীতি বিরোধী একটা আন্দোলন গড়ে তুলেছিলেন আন্না হাজারে। দিল্লির বুকে সেই আন্দোলন গড়ে তুললেও সেই আন্দোলন কিন্তু ভারতবর্ষে একটা বড় রেখাপাত করেছিল, দিল্লিতে তো বিশেষভাবে রেখাপাত করেছিল। আর ওই দিল্লিতে আন্না হাজারে যখন অরাজনৈতিকভাবে এই আন্দোলনকে ছড়িয়ে দেওয়ার চেষ্টা করছিল, ঠিক সেই সময় বাধ্য ছাত্রের মতন আন্না হাজারের পাশে বসে সেই আন্দোলনে ফুটেজ খেয়ে, সেই আন্দোলনের ক্ষীর খেয়ে মদতপুষ্ট হয়ে একজন নেতা হিসেবে প্রতিভাত হলো অরবিন্দ কেজরিওয়াল, যিনি পরবর্তীকালে রাজনৈতিকীকরণ করে আপ দলের জন্ম দিলেন। অর্থাৎ কংগ্রেস বিরোধিতা থেকেই কিন্তু আপের জন্ম। আবার যেমন ধরুন এই যে তৃণমূল কংগ্রেস, কংগ্রেসের গর্ভ থেকে জন্ম, এনসিপি কংগ্রেসের গর্ভ থেকে জন্ম। আবার ধরুন যদি আপনি সমাজবাদী পার্টি বলেন বা আরজেডি বলেন বিহারের, এরা কিন্তু জনতা দলের মধ্যেই ছিল। ইন্দিরা গান্ধীর জরুরি অবস্থার সময় জয়প্রকাশ নারায়ণের নেতৃত্বে যে আন্দোলন হয়েছিল, তখন এই লালু প্রসাদ যাদব, মুলায়ম সিং যাদবরা ছিলেন ছাত্রনেতা এবং লালু প্রসাদ ছিলেন কর্পূরী ঠাকুরের শিষ্য। আবার মুলায়ম সিং যাদবের কথা যদি বলেন, তো মুলায়ম সিং যাদব তিনি কিন্তু ছিলেন লোহিয়াপন্থী। অর্থাৎ কংগ্রেসের বিরোধিতার মধ্যে দিয়েই তারা জন্মলাভ করেছিল, সমাজবাদী পার্টি বলুন, আরজেডি বলুন, এবং তাদের নিজেদের জমিটা তারা তৈরি করেছিলেন। সুতরাং এই কংগ্রেস বিরোধিতার মধ্যে দিয়ে যে দলগুলো জন্মগ্রহণ করেছে, তাদের স্ব স্ব ক্ষেত্রে নিজ নিজ রাজ্যে যাদের জমিটাকে, রাজনৈতিক জমিটাকে শক্ত করেছে, ক্ষমতায় এসেছে, তারা কিন্তু এক ইঞ্চি জমি কংগ্রেসকে ছাড়তে রাজি নয়। সে আপ বলুন, সমাজবাদী পার্টি বলুন, এনসিপি বলুন, কিংবা আপনার এই আরজেডি বলুন, এইটা একটা বড় কারণ। এবং কংগ্রেস সারা দেশে সবথেকে বেশি সিটে লড়েছে, বিজেপির সঙ্গে সরাসরি লড়াই হয়েছে কংগ্রেসের সবথেকে বেশি সিটে, এবং সেই সব জায়গাগুলোতে কিন্তু কংগ্রেসের স্ট্রাইক রেটটা খুব কম। স্বাভাবিকভাবে অন্যান্য আঞ্চলিক দলগুলো যখন নিজের রাজ্যে তাদের ফলাফলটাকে একটা উল্লেখযোগ্য জায়গায় নিয়ে যাচ্ছে, সে উত্তরপ্রদেশে আপনি সপা বলুন, পশ্চিমবঙ্গে তৃণমূল কংগ্রেস বলুন, আপনার আপনার এতে বিহারে আরজেডি বলুন, তারা কেন কংগ্রেসের খবরদারি মানবে? এখন আপ তো এক কাঠি ওপরে, আপের যে নেতা সঞ্জয় সিং এবং অতিশী, এরা পরিষ্কার সাংবাদিক সম্মেলন করে বলে দিয়েছে যে কংগ্রেসকে বাদ দিতে হবে ইন্ডিয়া জোট থেকে। কেন না কংগ্রেসের যিনি দিল্লি প্রদেশের সভাপতি অজয় মাকেন, তিনি আপের নেতা অরবিন্দ কেজরিওয়ালকে ফজরিওয়াল বলেছেন, অর্থাৎ বেইমান বলেছেন বা চিটিংবাজ বলেছেন, দেশদ্রোহী বলেছেন। সেই কারণে তারা পরিষ্কার বলেছেন দিল্লি নির্বাচনে কংগ্রেসের সঙ্গে তো লড়াইয়ের কোনো প্রশ্নই নেই, উল্টে এই যে সমস্ত যত দল আছে ইন্ডিয়াভুক্ত, তাদের কাছে তারা অ্যাপিল করবে যে কংগ্রেসকে যেন এর থেকে বের করে দেওয়া হয় ইন্ডিয়া জোট থেকে।
এখন সবথেকে বড় কথা যেটা, সেটা হচ্ছে রাহুল গান্ধী এখনো পর্যন্ত কিন্তু সেই অর্থে কড়া কোনো ভূমিকা নেননি। আর সবথেকে যেটা ভুল হয়েছে সেটা হচ্ছে যে মমতা ব্যানার্জির মতন একটি চরিত্র, যিনি আরএসএসের মা দুর্গা বলে খ্যাত, যিনি বিজেপির এজেন্ট বলেই অন্যান্যরা মনে করে, সেই মমতা ব্যানার্জির অন্তর্ভুক্তি এই এনডিএতে, এই ইন্ডিয়া জোটে, এটা কিন্তু চরম ক্ষতি করেছে। মোদিজিকে বাঁচানোর জন্য, বিজেপিকে বাঁচানোর জন্য এই ইন্ডিয়া জোটের মধ্যে নতুন করে একটা জোট করার চেষ্টা করছেন। একদিকে সপার সঙ্গে যোগাযোগ করছেন, একদিকে উদ্ধব ঠাকরের সঙ্গে যোগাযোগ করছেন, একদিকে লালু প্রসাদ বা তেজস্বী যাদবের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করছেন, আবার অরবিন্দ কেজরিওয়ালের সঙ্গে যোগাযোগ করে সবাইকে দিয়ে বলাবার চেষ্টা করছেন যে মমতা বন্দ্যোপাধ্যায়ই একমাত্র মুখ। এবং এই ইন্ডিয়া জোটকে ভাঙার জন্য সবথেকে বড় সচেষ্ট হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়। আর সবশেষে যেটা বলি সেটা হচ্ছে যে এই ইন্ডিয়া জোটের ক্ষেত্রে আর একটা অন্তরায় হয়ে গেছে, সেটা হচ্ছে এর আগেও আমরা যেটা দেখেছি, এই সমস্ত মানে অকংগ্রেসি দলগুলোকে এর আগে যেটা দেখা গেছে যে একত্রিত করার ক্ষেত্রে কখনো সিপিআইএম নেতা হরকিষেণ সিং সুরজিতের একটা ভূমিকা দেখা গেছে, কখনো জ্যোতি বসুর একটা বড় ভূমিকা দেখা গিয়েছিল, আবার কখনো সর্বশেষ এই sitaram yechury র একটা ভূমিকা দেখা গিয়েছিল। এরা কিন্তু আসন সংখ্যার নিরিখে সেভাবে ব্যাপক কোনো আসন না পেলেও আজকে সমস্ত বিজেপি দলগুলোকে ধর্মনিরপেক্ষতার আদর্শকে সামনে রেখে তারা কিন্তু অন্যান্য দলগুলোকে একত্রিত রাখার চেষ্টা করেছিল। এখন এই sitaram yechury র মৃত্যুর পরে স্বাভাবিকভাবেই সিপিআইএম এর সেইভাবে সম্পাদক পদে কেউ এখনো আসেননি, তো এই জায়গাটা একটা বড় গ্যাপ হয়ে গেছে। এখন সত্যি কথা বলতে কি, পরিস্থিতি যেদিকে যাচ্ছে তাতে করে আগামী দিনে এই ইন্ডিয়া জোটের ভবিষ্যৎ কিন্তু একটা বড় সড় প্রশ্নচিহ্নের মধ্যে। যে কোনো দিন ইন্ডিয়া জোট ভাঙতে পারে এবং ইন্ডিয়া জোট যদি ভাঙে তার পেছনে সবথেকে বড় কুশীলব হবেন মমতা বন্দ্যোপাধ্যায়। সেটাই তার এজেন্ডা, বিজেপির কাছে তার সেটাই কমিটমেন্ট, এবং সেই কমিটমেন্টটাকে পূরণ করার জন্য আজকে তিনি কিন্তু উদ্গ্রীব অন্যান্য দলগুলোকে নিয়ে আর একটা ফ্রন্ট করে এই ইন্ডিয়া ফ্রন্টটাকে দুর্বল করে বিজেপিকে শক্তিশালী করবেন বলেই আমি মনে করি। সুতরাং আমার এইটুকু বক্তব্যের পরে আপনাদের যদি নিজস্ব মতামত থাকে সেগুলো আপনারা জানিয়ে বাধিত করবেন। আবার দেখা হবে পরবর্তী এপিসোডে। নমস্কার।